আসসালামু আলাইকুম, আমি ডেইজি ঢাকা থেকে বলছি। Anhas Mum চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার গত ভিডিওতে আমার ছেলের কথা বলেছিলাম যে অনেক অসুস্থ। অসুস্থর পাশাপাশি দেখা যাচ্ছে ওর অ্যাসিডিটির পরিমাণটাও একটু বেড়েছে। আসলে আগে কখনো এরকম অ্যাসিডিটি ছিল না, হঠাৎ করে এতটা বেড়েছে, ও কিছুই খেতে পারছে না। তো এ কারণে ওর নাস্তাটা আগে রেডি করছি। ওকে তেমন কোনো খাবার দিব না, একটা ডিম দিয়েছি আর এখানে কিছু ফ্রুটস কেটে নিচ্ছি, পেঁপে কেটেছি আর একটু ড্রাগন ফল কেটে দিচ্ছি। ও নাস্তা করে তারপরে ওকে আগে ওষুধ খাইয়ে দিব, এরপরে আমরা নাস্তাটা করে নিব। একটা জিনিস কেউ খেয়াল করছেন কি না জানি না, এই বৃষ্টি, এই রোদ, এই ঠান্ডা, এই গরমের ভিতর দিয়ে উত্তরের হাওয়া বইছে। আর সকালে ঘুম থেকে ওঠার পরে আকাশের দিকে তাকালে আর বিকালে ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে দেখা যায় দূর থেকে কোনো জিনিস ওইভাবে স্পষ্ট দেখা যায় না, কেমন যেন ঘোলাটে ঘোলাটে ভাব। আসলে শীত মনে হয় চলে এসেছে আমাদের একদমই দ্বার প্রান্তে। আমার কাজের ভিতরে আপনাদের সাথে একটা কথা বলি, আপনারা যারা প্রতিদিন ভিডিও দেন, আসলে প্রতিদিন ভিডিও দেওয়া এবং দেখা আমার পক্ষে সম্ভব না। আমার পক্ষে যদি প্রতিদিন ভিডিও দেখা সম্ভব হতো তাহলে কিন্তু আমি প্রতিদিনই ভিডিও দিতে পারতাম। তো এই প্যারার কারণে হচ্ছে আমি প্রতিদিন ভিডিও দিই না, সপ্তাহে মাত্র একটা ভিডিও দেই। যারা প্রতিদিন ভিডিও দেন তাদেরকে দেখা যায় একদিন দুই দিন পর পরই আমি ভিডিও দেখি, কিন্তু যারা আমি যে সপ্তাহে একটা ভিডিও দেই আপনারা কিন্তু আমার ভিডিওটা ওইভাবে দেখেন না। আর যারা দেখেন তারা হয়তো লাইকটা দিতে কষ্ট পান নাকি আমি জানি না। আমি একটা কথা বলি, আমি যাদের ভিডিও দেখি তার ভিডিও শেষ করে এবং একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্টস করে তারপরে বের হই। আমি কখনোই কারোর ভিডিও অর্ধেক করে দেখি না বা টানাটানি করেও দেখি না। তাই আমার একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার ভিডিওটি দেখেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়েই হচ্ছে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলটাকে ভিজিট করছেন তারা চাইলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন।
অনেকে হয়তো এটাও ভেবে থাকেন যে আমি একদিন পর একটা ভিডিও দেই, আমার ভিডিও প্রতিদিন দেখে না, তাহলে আমি ওনার ভিডিওটা দেখব কেন? আসলে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমার ভিডিও কেউ না দেখলে আমি তো জোর করে দেখাতে পারবো না। তবে আমার মনের কথাটা আমি বললাম যে আমি যাদের সাবস্ক্রাইব করেছি তাদের ভিডিও আমি একদিন হোক দুই দিন পরে হোক যাই হোক আমি ভিডিও দেখার চেষ্টা করি এবং লাইক তো অবশ্যই দিই, কমেন্টস করে তারপরে হচ্ছে পুরো ভিডিওটা দেখে নিই। তো যাই হোক, আমার ভিডিও আপনাদের ভালো লাগুক আর নাই লাগুক, দেখেন আর নাই দেখেন, তবে যখন দেখবেন তখন প্লিজ একটা লাইক দিয়েই দেখবেন, এটাই হচ্ছে আমার অনুরোধ। আর আমি আসলে ভিডিও সবসময় দেখতে পারি না, আর এ কারণে আমিও ভিডিও রেগুলার দিতে পারি না, কারণ দেখা যায় আমি সপ্তাহে মাত্র একটা ভিডিও দেই, তা হচ্ছে শনিবারে ঠিক সন্ধ্যা সাতটার সময় হচ্ছে আমার ভিডিওটা আপলোড করি। আর এর ভিতরে দেখা যাচ্ছে কিছু আপুরা আছেন, আগে যখন চ্যানেলে ভিডিও দিত আসলে ভিউজ কম হতো, তখন আপুরা সবার চ্যানেলে হয়তো ঢোকার বা কমেন্টস করার চেষ্টা করতো। এখন ইদানিং কিছু কিছু আপুরা আছে যেই সাবস্ক্রাইবটা বাড়ার সাথে সাথে ভিউজটাও যেই একটু বেড়েছে, আপুদের কমেন্টস করলেও কমেন্টসের উত্তরটাও ভালো করে দিতে চায় না, সেই সাথে দেখা যায় তারা এড়িয়ে চলার চেষ্টা করে। হয়তো তারা ভাবে যে ওনার ভিডিওতে ভিউজ নেই, তেমন সাবস্ক্রাইব নেই। যাই হোক, আমি যখন প্রথম ভিডিও দিয়েছিলাম, আসলে ফার্স্ট টাইমে কিন্তু দু একটা ভিডিওতে ভিউজ ওইভাবে হয় না কারোরই চ্যানেলে, তবে আমারও সেরকম হয়েছিল। এরপরে দু একটা ভিডিওতে ভালোই ভিউজ হয়েছে মোটামুটি আর কি, খুব বেশি যে ভালো সেটা না। আর তারপরে হচ্ছে খুবই অল্প সময়ে বেশ কিছু ওয়াচ টাইম হয়েছে, দেন অনেকটা সাবস্ক্রাইবও হয়েছিল। তার পাশাপাশি দেখা যাচ্ছে আমি ভিডিও ওইভাবে দিতে পারিনি, যে কারণে আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গিয়েছে। এখন জানি না, চালিয়ে যাচ্ছি, আসলে ঠিক হবে কিনা এটা বলতে পারছি না, বাকিটা আল্লাহ ভরসা। কথা বলতে বলতে আমি দুপুরে রান্না করে নিয়েছি, আলিফের বেডরুমটাকে গুছিয়ে নিয়েছি, পাশাপাশি অন্য যে কাজগুলো করেছি ওগুলো আর ক্যামেরাবন্দি করিনি, অফ ক্যামেরায় করে নিয়েছি। দুপুরের রান্নাতে ছিল পেঁপে ঘন্ট করেছি আর মুরগির মাংস রান্না করেছি। তো পেঁপেটা আসলে আমি খুব বেশি পেঁপে কিনি না, কিনলে একটা পেঁপেই কিনি, কিন্তু এবার একসঙ্গে দুই তিনটা পেঁপে কেনা হয়েছিল। তো পেঁপেগুলো দেখা যাচ্ছে বাইরে রেখে দিলে নষ্ট হবে, এ কারণে কেটে হচ্ছে ডিপে রেখে দিয়েছিলাম। সেটা বের করে তারপরে হচ্ছে পানি দিয়ে ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি, রসুন কুচি দিয়ে বাগার দিয়ে নিয়েছি, ঘন্ট করেছি আর কি। আর পেঁপেটার স্বাদটা বাড়ানোর জন্য আমি হালকা একটু চিনি ব্যবহার করেছিলাম। আর এখানে হচ্ছে মিরপুর হোপস মার্কেট বলে যেটা, সেটা সন্ধ্যার পরে ঠিক রাত বলতে পারেন সেই সময়টা বের হয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। তবে মিরপুর হোপস মার্কেট আগে যেরকম ছিল তার থেকে তুলনামূলক দামটা অনেকটা বেড়েছে সব জিনিসের।
তো আসলে সস্তা পেয়ে বস্তা ভরে জিনিস কেনা এখন আর মিরপুর হোপস মার্কেটে নেই। সিরামিকের এই যে যে জিনিসগুলো বা দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো আগে ছিল না, দুই একটা দোকান ছিল, তবে দোকানও বেড়েছে, দামও বেড়েছে। আর আসলে আমি যখন আমি জানতাম না যে ওরা ভিডিও করতে দিবে না, কারণ আগেও ভিডিও করেছি কিন্তু ওরা নিষেধ করেনি। কিন্তু এবার যখন ক্যামেরাটা বের করেছি তখন ওরা রাগ করতেছিল যে এই ভিডিও করবেন না। যারা ভিডিও করেন তারা বলেন যে সস্তা পেয়ে বস্তা ভরে জিনিস কিনলাম, আদৌ আসলে কতটা সঠিক যারা কিনতে আসবে তখন তারা বুঝবে। ইদানিং জিনিসের দাম খুব বেশি, আর এরা এখন ভিডিও করতে দিতে চায় না। ওরা বলে যে আপনারা ভিডিও করে নিয়ে দাম কম বলেন, এ কারণে ক্রেতারা এসে আমাদের সাথে ঝগড়াঝাটি করে। এখন মিরপুর হোপস মার্কেটে তেমন ভিডিও করতে দিতে চায় না। আমি লুকিয়ে লুকিয়ে একটু একটু ভিডিও করেছি। তো যাই হোক, আমার ভিডিওটি আজ এ পর্যন্তই রাখছি। সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।